সৌন্দর্যের লীলাভূমি বিরামপুর উপজেলা পরিষদ। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। তীব্র তাপদাহে প্রচুর পরিশ্রমের পর অথবা মানসিক টেনশনে থাকলে পরামর্শ থাকবে, দেরি না করে চলে আসুন দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা পরিষদের ময়ূরাক্ষী পুকুর পাড়ে। এখানে যেমন রয়েছে মুক্ত মঞ্চ, ঠিক তেমনই পাশেই রয়েছে উন্মুক্ত খোলা মাঠ, রয়েছে লিচুর বাগান সংলগ্ন শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন খেলার উপকরণ, উপজেলা মডেল মসজিদ ও অফিসার্স ক্লাব। এছাড়াও সবুজ ঘাসের পাশাপাশি পরিবারসহ বসার উপযোগী বেঞ্চসমূহ। এর সৌন্দর্য আরও দেখার মতো হয়ে ওঠে সন্ধ্যায় নেমে আসলে। সে সময় চারিদিকে রং বেরঙের আলোয় আলোকিত পুকুর পাড়। বিরামপুর উপজেলা প্রশাসনের এমন রুচিসম্মত উন্মুক্ত বিনোদনের পরিবেশকে আপনি কিভাবে নিচ্ছেন জানাতে ভুলবেন না। বিশেষ করে পুকুর পাড়ে বসে ময়ূরাক্ষী পুকুরের মাছের বিচরণ ও মাছ লাফ দেওয়ার দৃশ্য, প্রকৃতির সৌন্দর্য উপভোগের পাশাপাশি ফ্রেশ অক্সিজেন গ্রহণ, ছেলে মেয়ে ও পরিবার নিয়ে সময় কাটানো, নিজের মনের জমানো দুঃখ কষ্টকে ভুলে রাখার মতো পরিবেশকে। বিরামপুর উপজেলাবাসী শুভকামনা জানিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আওন এর প্রতি এমন সৌন্দর্যের লীলাভূমি হিসাবে বিরামপুর উপজেলা পরিষদকে সাজানোর জন্য।